ধরনের হিডেন ক্যামেরা রয়েছে। আর এই হিডেন ক্যামেরার বর্তমানে প্রাইস কত, কিভাবে আপনারা নিতে পারবেন বিস্তারিত জানাবো। এটি হচ্ছে যে বাটন ক্যামেরা, এটি আপনি গোপনে ভিডিও অডিও ধারণ করতে পারবেন। আর এটিতে কিন্তু ইন্টারনাল ব্যাটারি রয়েছে, মেমোরি কার্ড স্লট রয়েছে। এই হিডেন ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 1600। আমার হাতে দেখতেছেন A9 একটি আইপি ক্যামেরা। এই আইপি ক্যামেরার মাধ্যমে অডিও ভিডিও রেকর্ড করতে পারবেন, ব্যবহার খুবই সহজ। আর এই আইপি ক্যামেরাটি আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1800 টাকা দিয়ে। এটি হচ্ছে যে বডি ক্যামেরা, এটিতে অডিও ভিডিও রেকর্ড করতে পারবেন এবং দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। আপনি হিডেন ক্যামেরা হিসাবেও ব্যবহার করতে পারবেন। সি টাইপ চার্জার রয়েছে, দ্রুত চার্জ হয়, ইন্টারনাল ব্যাটারি রয়েছে এই হিডেন ক্যামেরা। আর এই হিডেন ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3200 টাকা দিয়ে। এটি হচ্ছে যে এপিআই ক্যামেরা, এপিআই ওয়েব ক্যামেরা দিয়ে আপনি ভিডিও অডিও রেকর্ড করতে পারবেন, দ্রুত চার্জ হবে, সি টাইপ চার্জার রয়েছে এই এপিআই ক্যামেরাটিতে। আর এই এপিআই ক্যামেরা দিয়ে আপনি সারা ওয়ার্ল্ড থেকে যে কোনো বিষয় আপনি মনিটর করতে পারবেন। এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3800 টাকা দিয়ে। এটি হচ্ছে যে ওয়াচ হিডেন ক্যামেরা, এটি কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন ফ্যাশনেবল। এটিতে কিন্তু বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে, 64, 128 জিবির মতো মেমোরি কার্ড রয়েছে। আপনি এই হিডেন ওয়াচটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 6500 টাকা দিয়ে। এটি হচ্ছে যে ডিসপ্লে সিস্টেম বডি ক্যামেরা। আর এই বডি ক্যামেরাতে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন, সি টাইপ চার্জার রয়েছে, দ্রুত চার্জ হয়ে যায় এবং আপনি অডিও ভিডিও স্মুথ ভাবে রেকর্ড করতে পারবেন। আর এই হিডেন ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3800 টাকা দিয়ে। এটি হচ্ছে যে হিডেন ফ্যান ক্যামেরা। এই ফ্যান ক্যামেরাটি খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এইচডি কোয়ালিটিতে ভিডিও অডিও রেকর্ড করতে পারে এবং আপনি গোপনে ব্যবহার করতে পারবেন এই হিডেন ফ্যান ক্যামেরাটি। আর এই হিডেন ফ্যান ক্যামেরাটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র 3800 টাকা দিয়ে। অ্যাভেলেবল স্টক রয়েছে। আপনারা যারা এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ হিডেন ক্যামেরা চাচ্ছেন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের হিডেন ক্যামেরাগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। আরো বিস্তারিত তথ্য জানতে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।